বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অ্যাঙ্কর সুরঙ্গমাকে স্টেজে ডাকে। অ্যাঙ্কর সুরঙ্গমাকে বলে, প্রতিযোগীদের মনোবল বাড়াতে দয়া করে যদি নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করতেন। সুরঙ্গমা তখন মাইক্রোফোন হাতে নিয়ে অ্যাঙ্করকে ধন্যবাদ জানায়। এরপরেই উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলে, আমি কলকাতা থেকে মুম্বাই এসেছি। আমার এই সফরটা নিজের জন্য নয়, আর এই শোয়ের জন্য নয়, আমি এসেছি আপনাদের জন্য। এছাড়াও আমি এসেছি এই আর্ট ফর্মকে বাহবা জানাতে। আপনারা সবাই জানেন এই শো ইন্ডিয়ার সবচাইতে বড় রিয়েলিটি শো, তাই এই শোয়ে প্রতিযোগীদের নিজেদের সেরাটুকুই দিতে হবে। আমার বিশ্বাস বিচারকগণ ন্যায্য বিচার করবেন। এভাবেই সুরঙ্গমা মিষ্টি মিষ্টি কথা বলে, প্রতিযোগীদের আশীর্বাদ ও ভালোবাসা জানায়। এরপরেই সুরঙ্গমা বলে, আজ আমি এখানে একা আসিনি, আমার সাথে আমার মেয়ে গরিমা এসেছে। তখনই স্টেজের কাছে আসে রোশনাই, আর রোশনাই স্টেজের সুরঙ্গমাকে দেখে চমকে ওঠে। এতদিন রঞ্জন প্রসাদ একলা ছিল, আর এইবার তার সাথে এসে জুটেছে সুরঙ্গমা। রোশনাই খুব ভালোভাবেই বুঝতে পারছে এই লোকগুলো তার পথে বাধা হয়ে দাঁড়াবে, প্রতিনিয়ত তাকে হারাতে চেষ্টা করবে। রোশনাই স্টেজের একপাশে দাঁড়িয়ে সুরঙ্গমার কথা শুনছিল। সুরঙ্গমা তার মেয়ে গরিমা মুখার্জির সাথে সবার পরিচয় করিয়ে দেয়, এমনকি গরিমা মুখার্জির স্বামী আরণ্যক চ্যাটার্জির সাথেও সবার পরিচয় করিয়ে দেয়। যেহেতু গরিমা আরণ্যক দর্শকদের একেবারে সামনের সিটে বসেছিল, তাই সুরঙ্গমা যখন তাদের নাম বলে তারা উঠে দাঁড়ায়, দর্শকদের দিকে হাত বাড়িয়ে নিজেদের পরিচয় দেয়। অন্যদিকে স্টেজের একপাশে দাঁড়িয়ে রোশনাই এই সবটা দেখছিল। আরণ্যককে দেখে রোশনাইয়ের দৃষ্টি থেমে যায়। আরণ্যকের দিকে রোশনাই তাকিয়ে থাকে। আরণ্যক চ্যাটার্জি, যাকে রোশনাই নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসে, যাকে কিনা রোশনাই কখনোই পাবে না। এখানে এই সব মানুষ উপস্থিত যারা রোশনাইকে অনেক কষ্ট দিয়েছে। এদের সবাইকে দেখে রোশনাই অবাক হয়ে যায়। রোশনাই এবার কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। এই লোকগুলোকে দেখে রোশনাই আবার এই শো ছেড়ে পালিয়ে যাওয়ার কথা ভাবছে না তো? অন্যদিকে সুরঙ্গমা মুখার্জি রোশনাইকে অবাক করিয়ে দিয়ে আরও একটা কথা বলে। সুরঙ্গমা মুখার্জি সকলের উদ্দেশ্য জানায়, আরও একটা সবচেয়ে বড় সারপ্রাইজ হলো আমার মেয়ে গরিমা মুখার্জি সে ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে। সুরঙ্গমার কথা শুনে সবাই হাততালি দেয়। অন্যদিকে রোশনাই পড়ে যায় মহা চিন্তায়। সুরঙ্গমা আরও বলে, আমি এখন আপনাদের কিছু কথা বলতে চাই। হয়তোবা আপনাদের মনে হতে পারে আমার মেয়ের হাজবেন্ড বলেই আমি তার সম্পর্কে এত কথা বলছি, কিন্তু সেটা নয়। আরণ্যক চ্যাটার্জি অর্থাৎ গরিমা মুখার্জির হাজবেন্ড, উনি আসলে একজন বড় মনের মানুষ। কিছুদিন আগেই আমার মেয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটেছিল।
তখনই রোশনাইয়ের মনে পড়ে যায় আরণ্যক গরিমার বিয়ের মণ্ডপের সেই অ্যাক্সিডেন্টের কথা। সুরঙ্গমা বলে, সেই দুর্ঘটনায় আমার মেয়ে পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছিল, সে ঠিকভাবে চলাফেরা করতে পারছিল না, কিন্তু আমার জামাই আরণ্যক চ্যাটার্জি সব সময় তার পাশে ছিল, কখনোই তার হাত ছেড়ে দেয়নি, তার সেবা যত্ন করেছে, তাই তো আমার মেয়ে আজ এই শোয়ে আসতে পেরেছে। সুরঙ্গমা হঠাৎ করেই আরণ্যকের এত প্রশংসা কেন করছে যখন তাদের মধ্যে কোনো বনিবনাই নেই? অন্যদিকে গরিমার বিষয়ে, তার অ্যাক্সিডেন্টের বিষয়ে এই কথাগুলো কেন বলছে? তবে কি নাচের শুরুতেই সুরঙ্গমা সবার সহানুভূতি পেতে চাইছে, নাকি রোশনের মনোবল নষ্ট করতে চাইছে? সুরঙ্গমা আরও বলে, যদিও আমার মেয়ে গরিমা মুখার্জি বর্তমানে মানসিক ট্রমায় আছে, তবে আমার বিশ্বাস এই শোতে সে খুব ভালোভাবেই নাচ করতে পারবে, আর এই শোয়ে নাচ করলেই আমার মেয়ে সেই মানসিক ট্রমা থেকে বেরিয়ে আসবে। আমি এই শোয়ে অংশগ্রহণকারী সব প্রতিযোগীদের আমার আন্তরিক ভালোবাসা জানাই, আমার অনেক অনেক আশীর্বাদ তাদের প্রতি। আপনাদের কাছেও আমি চাইছি আপনারা সবাই আমার মেয়েকে ভালোবাসা দিন, স্নেহ দিন। আপনাদের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদই পারবে আমার মেয়ের মনোবল বাড়াতে। সুরঙ্গমা আরও বলে, হ্যাঁ, সেমিফাইনালে আমি বিচারকের আসনে থাকলেও ফাইনালে আমি বিচারকের আসনে থাকছি না, যেহেতু আমার মেয়ে গরিমা অংশগ্রহণ করবে। সুরঙ্গমা তার কথা শেষ করে। অ্যাঙ্কর সুরঙ্গমার হাত থেকে মাইক্রোফোন নিয়ে সুরঙ্গমাকে নিজের আসনে বসতে বলে। অন্যদিকে রোশনাইয়ের চোখে মুখে চিন্তার ছাপ। এই শেষ মুহূর্তে এসে এত কিছু ঘটে যাবে Roshnai কখনো ভাবতেই পারেনি। আবারও আরণ্যকের মুখোমুখি হবে Roshnai, সেই সাথে গরিমার সাথে একই মঞ্চে নাচ করতে হবে তাকে। অন্যদিকে সুরঙ্গমার রঞ্জন প্রসাদ তো আছেই, তারা প্রতিনিয়ত রোশনাইকে হারাতে চাইছে। শেষ অবধি কি Roshnai এই শো জিততে পারবে? কি হতে চলেছে Roshnai ধারাবাহিকে? পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।